আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে গণিত বই, সেই গণিত বইয়ের জমির নকশা ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায়ের যে অনুশীলন প্রশ্নগুলো আছে সেই অনুশীলন প্রশ্নের সমাধান নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে হচ্ছে আমরা ১ নম্বর প্রশ্নের সমাধান, ২ নম্বর কোশ্চেনের সমাধান এবং ৩ নম্বর প্রশ্নের সমাধান, ৪ নম্বর প্রশ্নের সমাধান, ৫ নম্বর প্রশ্নের সমাধান, ১২৩ পৃষ্ঠার ৬ নম্বর প্রশ্নের সমাধান এবং ৭ নম্বর প্রশ্নের সমাধান দিয়েছি এবং ৮ নম্বর প্রশ্নের সমাধানও আমরা অলরেডি দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিবে। ৯ নম্বর প্রশ্নের সমাধান আমরা দিয়ে ফেলছি, ১০ নম্বর সমাধান আমরা অলরেডি করে ফেলছি, সেই ভিডিওগুলো আপলোড করা হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই তারা দেখে নিবে। ১১ নম্বর যে বর্গ অঙ্কন সেটাও আমি অলরেডি তোমাদের দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ১২ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। ১২ নম্বর প্রশ্নটি খুবই সহজ। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ১২ নম্বর প্রশ্ন কি বলছে যে একটি সামান্তরিক আকৃতির জমির দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ৪ মিটার ও ৫ মিটার, একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে ৭ মিটার, তাহলে সামান্তরিকটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর মান দেওয়া আছে ৪ মিটার এবং ৫ মিটার এবং কর্ণের মান দেওয়া আছে ৭ মিটার। আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটি খুবই সহজ, চলো সমাধানটি করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ১২ নম্বরে আমাদের এই সামান্তরিকের তিনটি মান দেওয়া আছে। একটি বাহুর মান দেওয়া আছে ৪ মিটার, আরেকটি মান দেওয়া আছে ৫ মিটার এবং আরেকটি মান দেওয়া আছে ৭ মিটার। এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্যের মান দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটি সামান্তরিক অঙ্কন করে নিয়েছি। এখানে হচ্ছে এ বি সি ডি। এখন এখানে বলা আছে ৪ মিটার, অর্থাৎ আমি দিয়েছি হচ্ছে যে বিসির মান, অর্থাৎ এই প্রস্থের মান দিয়েছি হচ্ছে ৪ মিটার এবং আরেকটা মান দেওয়া ছিল ৫ মিটার, আমি এ বির মান দিয়েছি হচ্ছে ৫ মিটার এবং বলছে একটি কর্ণ, অর্থাৎ এই যে এসি কর্ণ, এসি কর্ণের মান দিয়েছি হচ্ছে ৭ মিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, উত্তরটা হবে এরকম যে এ বি সি ডি সামান্তরিকের যে এ বির মান কত ৫ মিটার এবং এ বিসির মান কত ৪ মিটার এবং কর্ণ যে এসি, এসির মান কত ৭ মিটার। এরপরে দেখো একটা বিষয় লক্ষ্য করে দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে এই সামান্তরিকের একটি কর্ণ যদি আমরা অঙ্কন করি সেক্ষেত্রে দুটি ত্রিভুজ সৃষ্টি হয়, এই একটা ত্রিভুজ এবং এই একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু এটার মান ৪ মিটার, এটার মান যেহেতু ৪ মিটার, এটা কত হবে ৪ মিটার হবে। একই এটার মান যেহেতু ৫ মিটার, এটা কত হবে ৫ মিটার হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু দেখো এই দুটো ত্রিভুজ কিন্তু একই, অর্থাৎ এদের ক্ষেত্রফল কিন্তু সমান। তাই লিখছি যে আমরা জানি সামান্তরিকের কর্ণ সামান্তরিকটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। অর্থাৎ একটি কর্ণ যদি আমরা অঙ্কন করি সেক্ষেত্রে দুইটা ত্রিভুজ সৃষ্টি হয় এবং দুটো কি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হয়। তাহলে যেহেতু আমাদের পুরো সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে, সেজন্য হচ্ছে আমরা প্রথমে হচ্ছে আমরা যে কোনো এক পক্ষের এই ক্ষেত্রফলটা বের করি। এক পক্ষের ক্ষেত্রফলটা বের করলে এটার মান যে যত বেরোবে এটা কি ততই বের হবে, তাহলে আমাদের সামান্তরিকের মানটা কি বের হয়ে মানে পাবো আমরা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম তাহলে এই ABC এই ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করি। তো যেহেতু এখানে ত্রিভুজের তিনটে মানই দেওয়া আছে, এখানে তোমার গিয়া হচ্ছে এখানে 4 মিটার, এবার মান হচ্ছে 5 মিটার এবং এটা কর্ণ অর্থাৎ অতিভুজের মান দেওয়া আছে 7 মিটার। সেক্ষেত্রে আমরা এই ত্রিভুজের একটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। সেই সূত্রটা এরকম যে S into S minus A, S minus B, S minus C, এটা হচ্ছে মূলত মেন সূত্র। তাহলে এসটা কি? এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, এস এর মানটা আগে বের করে নিতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা লিখছি যে এখানে ত্রিভুজ ABC, অর্থাৎ এটা ত্রিভুজ ABC এর এই এ 5 হচ্ছে আমরা ধরে নিই এ হচ্ছে 5 মিটার, বি হচ্ছে 4 মিটার এবং সি হচ্ছে 7 মিটার আমরা ধরে নিলাম। এরপর হচ্ছে আমরা লিখবো যে অর্ধ পরিসীমা এস। তো সেক্ষেত্রে বন্ধুরা যেহেতু আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতেছি, সেক্ষেত্রে আমরা এগুলো ধরে নিলাম। ধরে নেওয়ার পর হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস সমান কি লেখা যায় A plus B plus C by 2। এখানে এর মান হচ্ছে 5, আমরা মানগুলো বসা দিলাম, এর মান 5, এই বির মান হচ্ছে 4 আর সির মান হচ্ছে কত 7, নিচে 2 এ 2। এবার সেক্ষেত্রে বন্ধুরা দেখো উপরে 5 4 7 তিনটা যোগ আকার আছে, তিনটা যদি আমি যোগ করি তাহলে কত হয় 16 হয় এবং এর নিচে 2 8 2, এই 16কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 8 পাওয়া যায়। তাহলে আমাদের অর্ধ পরিসীমা এস এর মান কত বেরোলো 8। তো এবার এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফলের তিনটা মান দেওয়া আছে, এর মান, বির মান এবং সির মান আমরা ধরে নিয়েছি। তাহলে লেখা যায় যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল S in root over S into S minus A, S minus B এবং এস মাইনাস সি। এখানে এস এর মানটাও আমরা পেয়েছি, এর মানটা, বির মানটা, সির মানটাও আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে বন্ধুরা এস এর মান কত বেরিয়েছিল আমাদের, আর এস এর মান বেরিয়েছে হচ্ছে 8, আমরা 8 লিখলাম। এরপরে এস এর মান হচ্ছে আমরা 8 বসা দিলাম, এস এর মান 8 এবং এর মান হচ্ছে 5 পেয়েছি, 5 বসা দিয়েছি। এরপর শিক্ষার্থী বন্ধুরা এখানে আবার এস এর মান হচ্ছে 8 এবং বির মান পেয়েছি 4, আবার এস এর মান 8, সির মান হচ্ছে 7। যেহেতু এগুলো একক হচ্ছে মিটার, তাহলে লিখছি মিটার স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা 8 এর 8 এবং এই 5 থেকে 8 বিয়োগ করলে কত হয় 3, এবং এই 8 থেকে 4 বিয়োগ করলে কত হয় 4 বিয়োগ করলে হয় 4, 8 থেকে 7 বিয়োগ করলে হয় 1। এরপর তিনটা কি আকার আছে, গুণ আকারে আছে। তো শিক্ষার্থী বন্ধুরা এই তিনটা এই 8 এবং 3 এবং 4 অর্থাৎ 3 আর 8 24, 4 24 কত হয় 96, 1 দিয়ে 96 গুণ করলে 96 হয়। তাহলে লিখলাম হচ্ছে রুট ওভার 96। এই রুট ওভার 96কে রুট করলে অর্থাৎ এই 96কে রুট করলে কত হয় দেখি আমরা যে রুট ওভার 96 করলে কত হয়? 9.797958971, অর্থাৎ লেখা যায় যে 9.7979 মিটার স্কোয়ার। এই হচ্ছে আমাদের কি এই এক পক্ষের ক্ষেত্রফল বেরোলো, অর্থাৎ এই ত্রিভুজের আমরা ক্ষেত্রফল পেলাম 9.7979, 9.7979। তো শিক্ষার্থীরা দেখো যে এখানে যেহেতু এটার মান হচ্ছে 4, এটা কত হবে? 4 হবে। যেহেতু এটার মান 5, এটা কত হবে? 5 হবে। তাহলে মান যদি একই হয়, এখানে যদি 9.7979 আসে, তাহলে এখানে কত আসবে? যে 9.7979 কি আসবে। তাহলে দুটো একত্র করলে কি আমরা পুরো সামান্তরিকের কি ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা লিখছি যে পুরো ABCD সামান্তরিকের, এটা হবে না, ABCD সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 2 ইন্টু ত্রিভুজ ABC, অর্থাৎ এই ত্রিভুজ ABC এর সাথে যদি আমি 2 গুণ দিই, সেক্ষেত্রে কি আমরা পুরোটা মান কি পেয়ে যাব। তাহলে 2 8 2, এটা মান পেয়েছি 7979, 9.7979। এরপরে দুটো যদি আমরা গুণ করে দিই, গুণ করলে আমরা পাই হচ্ছে 19.596 মিটার স্কোয়ার প্রায়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। অঙ্কটি খুবই সহজ। প্রথম হচ্ছে আমরা মানগুলো বসায় দিয়ে হচ্ছে ধরে নিয়েছি যে এর মান, বির মান, সির মান। এরপর অর্ধ পরিসীমা বের করে আমরা হচ্ছে মূল সূত্রে চলে গেছি, ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করছি। ত্রিভুজের ক্ষেত্রফল আমাদের কত পড়ে এলো যে 9.7979, অর্থাৎ এই পক্ষের মানটা বেরিয়ে গেলো। এটার সাথে যদি আমি 2 গুণ করে দিই তাহলে কি পুরো মানটা কি পাওয়া যায়। সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে 2 গুণ করে দিয়ে মানটা বসা দিচ্ছি, আমাদের উত্তরটা কি হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কটি খুবই সহজ। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের 12 নম্বর সমাধানটি হয়ে গেল। পরে হচ্ছে আমাদের 13 নম্বর যে প্রশ্ন, ABCD আয়তাকার জমির AB সমান 10 মিটার এবং কর্ণ AC সমান 16 মিটার, কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, 13 নম্বর প্রশ্নের সমাধান আমরা পরবর্তী ভিডিওতে করব। সেই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।